কয়েকদিন আগে Sandeshkhali তে মহিলাদের ওপর অত্যাচার সংক্রান্ত একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় হয় ভাইরাল। অর্থের বিনিময়ে পরিকল্পনা করে প্রেক্ষাপট তৈরি করা হয়েছিল বলে বলতে শোনা যায় বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে। মহিলাদের ওপর অত্যাচারের কোনো ঘটনা ঘটেনি বলেও দাবি করেন তিনি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মদতে চিত্রনাট্য হয়েছিল বলতে শোনা যায় Sandeshkhali র বিজেপি নেতাকে। এই ভিডিও প্রকাশ্যে আসার পরেই ভুয়ো বলে দাবি করে বিজেপি। সিবিআই এর কাছে নালিশও জানায় গঙ্গাধর। ভোট আবহে এই ভিডিও ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। এ নিয়ে এবার মুখ খুললেন Sandeshkhali কাণ্ডের মূল অভিযুক্ত Sheikh Shahjahan. জেল হেফাজতের মেয়াদ শেষে সোমবার ফের বসিরহাট মহকুমা আদালতে তোলা হয় শেখ শাহজাহানকে। আদালতে যাওয়ার পথে ভাইরাল ভিডিওটি আসল বলে দাবি করেছেন।
সাজানো অভিযোগ বলেছে, সাজানো অভিযোগ, ফেক ভিডিও বলেছে।
কি বলবেন? ওটা অরিজিনাল, ওটা অরিজিনাল।
সাজানো অভিযোগ বলেছে, সাজানো অভিযোগ, ফেক ভিডিও বলেছে।
কি বলবেন? ওটা অরিজিনাল, ওটা অরিজিনাল।
Sandeshkhali র Viral Video নিয়ে ফের মুখ খুলল বিজেপি। পুলিশের পক্ষ থেকে স্টিং অপারেশন করা হয়েছিল বলে দাবি করেছে তারা।
এই যে একটি ভিডিও তৈরি করা হয়েছে, যেই ভিডিও আমাদের কাছে পুরো খবর চলে এসছে, যে এই স্টিং অপারেশনটা একজন সাংবাদিককে সামনে রেখে পেছনে পুলিশের, মমতা ব্যানার্জির গোয়েন্দারা এই স্টিং অপারেশন করেছে, পুলিশ করিয়েছে। এবং প্রথম এই ভিডিও পোস্ট হয় পুলিশের হ্যান্ডেল থেকে এবং ভিপিএন লাগিয়ে মাস্কিং করে যাতে বোঝা না যায় কে পোস্ট করছে। তার তদন্ত চলছে, যে পুলিশ অফিসার এবং তার টিম এটা করেছে তারাও বাঁচবে না।
সোমবার দলীয় প্রার্থীর হয়ে প্রচারে রাজ্যে এসেছিলেন বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ। Sandeshkhali র ঘটনা নিয়ে তৃণমূলকে নিশানা করলেও Viral Video নিয়ে কোনো শব্দ খরচ করেননি। তারপরেই ভিডিও নিয়ে শাহজাহান এবং রাজ্য বিজেপি সভাপতির মন্তব্য বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.